সোমবার হুগলির জেলা পরিষদের হলে রাজ্য কৃষিজ বিপণন দপ্তরের উদ্যোগে রাজ্য কৃষকদের উৎপাদিত পেঁয়াজ ও রসুন সংরক্ষণের জন্য স্বল্প ব্যয়ে পঁচিশ মেট্রিক টন ক্ষমতা সম্পন্ন সংরক্ষণাগার নির্মাণের প্রকল্প গ্রহণ করা হলো। এখানে ফসল রাখার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদনকারীর আবেদন লটারির মাধ্যমে নির্ণয় করা হবে বলে জানা গেছে। এই বিষয়ে রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না জানান, পশ্চিমবঙ্গে পেঁয়াজ চাষ হতো, মা মাটি মানুষের আমলে পেঁয়াজ চাষ বহুগুণ বেড়েছে। সংরক্ষণ হলে কৃষকদের সুবিধা হবে। গোটা রাজ্যের মধ্যে হুগলি জেলা পরিষদের প্রথম লটারি হবে বলে জানা গেছে।
আমাদের পেঁয়াজ একটা টাইম বামপন্থী আমলে চাষ হতো না। আমরা এ রাজ্যের মামাটি মানুষের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা পেঁয়াজ চাষ বহুগুণ বাড়িয়েছি, কিন্তু পেঁয়াজের সংরক্ষণের প্রয়োজন, যা কৃষকদের সুবিধা হবে এবং শুধু সংরক্ষণ করলে বাইরের ক্রেতারাও সস্তা মূল্যে পেতে পারে। সেই জন্য আমরা পেঁয়াজ গোলা আমরা তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের লক্ষ্যমাত্রা যেটা পঁচিশ মেট্রিক টন ক্ষমতা সম্পূর্ণ পেঁয়াজ গোলা আমাদের তৈরি করা। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে প্রায় বাষট্টি ন কোটি বা পঁয়ষট্টি ন কোটি পঁয়ষট্টি লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকা এতে বরাদ্দ হবে। সারা রাজ্যে বাইশশো একষট্টি জন আবেদন করেছে এবং এর পরিপ্রেক্ষিতে আমাদের হুগলি জেলায় আজকে আমরা একশো পঁচাত্তরটি মোট আমাদের সিলেক্ট করা হল। আমাদের আবেদন পড়েছিল তিনশো বাহান্নটি এবং এই একশো পঁচাত্তরটির মধ্যে এসসি এসটি রয়েছে, এসসি রয়েছে সতেরোটা, এসটি রয়েছে ছটা। সেইটার আজকে আমরা লটারির মাধ্যম দিয়ে আমরা ঠিক করলাম এবং তাদের প্রত্যেককে এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে সাবসিডি পাবে।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমএগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six.
অথবা zero three two double one two five five two two two.
M A Gani hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।